বাবা রে নানে গে।
হ্যাঁ?
নানে গে বানা গে।
ভাল লাগে?
হ্যাঁ।
সেটা করো।
এসে হ্যাঁ।
তো দর্শক, মহি গাড়ি চালাইবো আর দেখেন মহি কিবা করে গাড়ি চালা। তাহলে গাড়ি চালা আবার সাহস পাও।
দেখে নই আলা বাসা।
যারা ব্লগটা দেখতাছেন বেশি বেশি শেয়ার করেন, আপনারা বেশি বেশি শেয়ার করে সবাই দেখা দেন মহি কিবা করে গাড়ি চালায়। আমি অনেক
বাবা মানুষ তখন ফেসে গেলে।
হ্যাঁ।
আবার মানুষ।
ভালো করে কও যে আমার বলে মানুষ এনে রাখুন নাকি?
কি কম? অনেক মানুষ।
হ্যাঁ, আমার বলে আহুন আগে আইসুন, আগে আমার ভিউজ পাইছুন, আগে আইসুন, এখন আহুন না।
আগে আসুন। বুধে বাথুন।
Views views ভিউজ।
বুধ বুস। বুস।
দেখছেন দর্শক, ও মানে ভিউজটা কভার পারে না, তাহলে ওর কথার উচ্চারণ ঠিক না, মানে ও মানুষটা আধা ঠিকই আছে, মানে প্রত্যেক কথা ভালোই বুঝে আর কি। কত কত কথা আছে ওরা কভার করলেও কয় না, মানে ওই যে ওরা শিখাই দিছে কত কত কথা করলে কন্ট্রোভার্সি বেশি হয়, তো ওই হিসাবে ও মানে বহুত বুঝেও আর কি। মানুষ ওর বুকলা আইলে ও মানুষ যদি মানুষ ওর বুকলা আহে তাহলে কিন্তু ও ভালো একটা মানে যেহেতু মানে ও না বুঝ আরো কিছু তার দিশা পাবো লাহালে। মানে আমি তো কয় একটা কোশ্চেন ওরা জিগাইলাম, ও কইলো না, কয় না কয়া যাবো না বা কন্ট্রোভার্সি হয়, এই জন্য বুঝে। তাই যদিও কন্টেন্ট ক্রিয়েটার আর ইউটিউবাররা যে ওরগুলো আওয়া বাদ দিচ্ছেন, এটা আমি মনে করি যে আপনারা খুব একটা ভালো কাম করেন নাই। আমি রফি বুলকের জরিয়তে আমি রিকোয়েস্ট করি যে মহির বলে আপনারা আহেন, মানে ও মানে মানুষের লগে থাইকা ওর অভ্যাস হয়েছে থেকে ও মানে এই সবসময় এই মানুষ ছাড়া থাকার পারছে না, ওর ভালো লাগতেছে না, এটাও বুঝাবার চাইতেছে। মানুষ ছাড়া থাকলে ওর ভাল লাগে, কয় না তোমার কাছে?
কয়।
কি কয়?
মানুষ থেকে লাইবেন তো।
আবু কই পয়সা নাই।
পয়সা নাই না?
হ্যাঁ।
তো ও দেখছেন মানুষে ও খালি আইবার কয়, তো সেই জন্যে আনেরা ওর বললে আহুন, সবে আহুন, আই হেরে ওরা দিয়ে ব্লগ বানাই, রফি ব্লগে দেখি একটা কন্টেন্ট বানাই। তো ভিউজটা আমার জন্য না, শেয়ারটা আমার জন্য চাই না, আমি ওর জন্য চাই। কারণ ওর বলে যত মানুষ আইব ও অত অত ডেভেলপ হওয়ারবো, মানে ও অত অল্প যেহেতু অল্প হলেও বুঝে এখন। তুমি আগের থেকে মেলা ডেভেলপ হইছো নে, ফার্স্টে কিন্তু এবার আসিলা না, তাই না?
হ্যাঁ। না। হুম।
মালা ওটা কেটা দিছে?
আমি কিনছি।
কি রূপার নাকি?
এবার। হ্যাঁ।
রূপার কত কিনছ?
তথ্যে।
তাহলে মহি ভাই মানুষে কি জন্য আহে না জানো না?
হুম। কি যায় না তো মানুষ।
কি জন্য আহে না তোমার বলে মানুষ?
তা দিন না।
4 দিন 5 দিন ধরে মানুষ আহেই না।
না।
ওই হঠাৎ মঠাৎ একজন দুজন আহে নাকি?
হুম, খাতে পানে গায়ে পয়সা দেয় না, পয়সা মানে পয়সা দেয় না।
দেখ পারা পয়সা দেন না, মানে ও ই করার না, মানে কি কন নাকবো না কন নাকবো ক্যামেরার সামনে, যদিও ও ওরা দিয়া লাখ লাখ ভিউজ কামিয়ে নিয়ে গেছে, লাখ লাখ ফলোয়ার্স হয়েছে, কেউ হয়তো সোশ্যাল মিডিয়ায় যারা লাইভ, অনেকেরই লাইভ বানিয়ে দিছ সোশ্যাল মিডিয়ার যারা মানে একজন মানুষ যে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়, ভাইরাল হয়, সেই লাইভটাও বানাইছে ঠিকই, কিন্তু এখন ওরে দিছে সবাই ফালাইয়ে।
না।
আর যারা ওর বুগলাইছেন তা তো জানুনি, ফাঁকে থেকে যারা এরকম ব্লকে দেখছেন তো হয়তো ভাবতাছেন যে একবারেই হয়তো অবুঝ, একবারে অবুঝ না, মানুষ যদি ওর বুগলা আইতো হয়তো ও আরো কিছু ডেভেলপ হইতো। মোটাতে অলরেডি কথা বার্তা দেখলাম তো, আগেও একবার কথা পাচ্ছিলাম 6 মাস 7-8 মাস আগে, এখন বহুত একটা ডেভেলপ হয়েছে আমার বলে।
আহুন বেশি করে।
হ্যাঁ।
আহুন।
উম্পি কও, উম্পি কও, আমারে কইলে না কও।
মানু তাহুন।
না কও।
বানানা।
হাসাই ভালো লাগে না?
না।
ভাত খাইবা কোন সময়?
হুম।
ভাত খাইবা কোন সময়?
বাখানে তো।
খাও নাই?
না।
কে?
মানু তা না তাতি।
সেজন্য খাও না?
না, আবার গাও বেশি করে।
মানে ও মানে মানুষ টানুষ আর বলে কম আহে না, সেজন্য মানে ওর মন দিলে একটু খারাপ, এই বাজার দেখ ঘুরে। তুমি গ্যাস সিলিন্ডারও কাম করো?
হ্যাঁ।
পয়সা পাতি কিরম দেয়?
বন্ধ।
ও বন্ধ, সেজন্য পয়সা পাতি দেয় না, না?
না।
Rofi Vlogs-এর দর্শকরে আবারও কইতাছি, আপনারা ওর বলে আহেন, ওরে যে ভিডিও বানান, মানুষের যে কন্টেন্ট বর্তমানে দেখি তো বহুত ফেসবুক পেজে বা ইউটিউবে বহুত কন্টেন্ট দিতাছেন এনারা, ভিউজ নাই, এই 1000, 2000, 5000, কিন্তু মহিরে দেয় কিন্তু আজকের ডেটেও যে মহিরে যে এনারা ভাবুন যে মহিরে দিয়ে কোনো ভিউজ আয় না, তাও আজকের ডেটে মহিরে দিয়ে এনারা ই বানান, ভিডিও বানান, দেখবেন তো লাখ লাখ ভিউজ আইতাছে আজকের ডেটেও। তার মানে আমি কদিন আগেও দেখলাম যে 50K, 100K, 200K এরকম ভিউজ আইতাছে। একটা সময় তো মিলিয়ন ভিউজ, ওর যে ভিডিও করলেই মিলিয়ন ভিউজ আইতো, সেই জন্য ওর বলে মানুষ ভিড়তো, ওর সেই জন্য দাম আসাল। তো আবার আপনারা আহুন, আয়া মহিরে যে ভিডিও বানান, এটাই মহি মানে রিকোয়েস্ট করতেছে, তাই না?
হ্যাঁ।
তাই করতেছ না?
হ্যাঁ।
আজকে সারাদিন কি কি কাম করবা আজকে?
আর কাম নাই তো।
কাম নাই?
না।
এর নাই?
হ্যাঁ। বলে করে হেগেতা।
ঘুরে ঘুরে খাও?
না, বলে করে হেগেতা মানু তা নাতে।
হ্যাঁ। তার মানে ওর মানে মেলা কথা বোঝা যায় না। আর আর কও কও আর কি কও?
বলে করে না আনা মানু।
তোমার অরিজিনাল নাম নাকি মহি ইসলাম নাকি মহি রহমান না মহি আলী না কি লেখো?
মহি।
মহি।
হ্যাঁ।
তার মানে ও মহি মহি করতে করতে ভাইরাল মহি মহি করতে করতে মহি। আর
মহি মজা করি।
হ্যাঁ?
মহি মজা করি।
মহি মতা করি। ওর অরিজিনাল নাম কি গো?
না। মহি মজা করি।
দেই আমার গাড়িটা তুমি চলা হারনি যাচ্ছে। মহি করলে এখন চালাবো গাড়ি, দেখুন সে দর্শক মহি গাড়ি চালাইবো, দেখেন আমরা দেখি চালাচ্ছি, দেখি গাড়ি চালাবা তুমি? হ্যাঁ, গাড়ি চালাবা না?
না। ঠিক আছে তো।
কে তুমি কইলে চালাবা? গাড়ি উঠো দেখি, সিধা করো, সিধা করো দেখি।
বাবা রে, নানা গে।
হ্যাঁ, ভালো লাগে?
নানা গে বানা গে। হ্যাঁ।
সিধা করো তো, সিধা করো দেখি, সিধা করো।
এসে।
তো দর্শক মহি গাড়ি চালাইবো, আর দেখেন মহি কিবা করে গাড়ি চালায়। ও মহি, তাহলে গাড়ি চালাবা সাহস পাও?
হ্যাঁ। দেখে নই আলা বাসা।
দেখছেন আপনারা অল্প যারা যারা ব্লগটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, আপনারা বেশি বেশি শেয়ার করে সবাই দেখাই দেন মহি কিবা করে গাড়ি চালায়, আমি অনেক দেখাইতেছি।